যাচ্ছিলেন বাড়ির বিদ্যুতের বিল অনলাইনে পরিশোধ করতে ঘোষপুর পঞ্চায়েতে, কিন্তু এই যাওয়াই যে শেষ যাওয়া হবে কে জানত। খানাকুল থানার রামপ্রসাদের কাছেই মান্নারডাঙ্গায় চলন্ত বাইকের পিছনে বসে থাকা ঘোষপুর বাবলাডাঙ্গার বাসিন্দা শেখ জহির উদ্দিন নামের এক ব্যক্তিকে পিছন থেকে সজোরে ধাক্কা মারে আর একটি বাইক। ঘটনাস্থলেই নাকি তার মৃত্যু হয়। শেখ জাহিরুদ্দিনের নিথর দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। বিস্তারিত জানালেন প্রয়াত স্ত্রী পাকিজা খাতুন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওখানে আবার পুলিশ বসে আছে, ওখানে পুলিশ বসে আছে। থানার ঘরে, থানার কাছে।
কি ঘটনাটা কি ঘটেছে?
মিডিয়া খুব
আমার দিকে তাকিয়ে।
কোথায় গেল সে? ওই এতে মান্নানডাঙ্গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো দেখি না গো, বাড়িতে ছিলাম। বাড়ি থেকে বেরিয়েছে কারেন্টের বিল দিবে বলে, টাকা পয়সা নিয়ে গেল, বললো কারেন্টের বিল দেবো। আমি বলছি, তাহলে দিয়ে চলে আসো বলে বাড়ি থেকে মুড়ি খেয়ে বেরোলো। বেরিয়ে তার 5-10 মিনিট হয়নি, বাড়িতে খবর আসছে, বলছে অ্যাক্সিডেন্ট করেছে। আর কোথা হয়েছে? বললো মান্নানডাঙ্গায়। মান্নানডাঙ্গায় মোটর সাইকেল লোক, আমাদের লোকের মোটর সাইকেলে যাচ্ছিলো, আর পিছন থেকে মোটর সাইকেলে এসে মেরে দিচ্ছে, পড়ে যেয়ে ডেট হয়েছে। মানে শোনা কথা।
সঙ্গে কে আর কেউ ছিল?
না, আমার স্বামী একলাই বাড়ি থেকে বেরিয়েছে।
কখন বেরিয়েছিল?
তখন 10টা বাজে।
বিল দিতে কোথায়? বিলটা কোথায়?
ও বিল আমাদের রামপ্রসাদে দেয়, পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতের নিচেতে বিল দেয়, অনলাইনে ওখানে দেয়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঘোষপুর বাবলাতলা।
আর হয়েছে কোথায় দুর্ঘটনা?
দুর্ঘটনা এতে মান্নানডাঙ্গা।
আপনার নাম দিদি?
আমার নাম পাকিজা খাতুন।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম শেখ জহিরুদ্দিন।